দুকোনা করে রিং ঢুকে থাকে এটা। ব্লক এক্সট্রা ব্লক নাই ভাই আর?
1 ইঞ্চি বলক আছে।
1 ইঞ্চি গালা যদি লাগে মানে কোনো ইয়াতে ঢালাই দেয়।
তারপরে তো ওই সাইড গলাতে বলকই দেয়নি। এগুলো তো বলক দেওয়া হয়নি, এগুলো মাল পড়লে বিমের সাথে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইলার বললেই জিজ্ঞেস করছে যে ব্লক কম কম মনে হচ্ছে, আরও ব্লক দিতে হবে। 1 ইঞ্চি ব্লক হলে এলা তো এত ফাঁক দিয়েছে, আরও একটু ব্লক দিতে হবে, এলা ব্লক বেশি কম হয়েছে। ওই যাতে নেট নিচে না থাকে, ওপর নেটে দিয়েছে, নিচে নেটে ঠিক মতো দেয়নি। এখানে ব্লক দেওয়া আছে আর এখানে ব্লক দেওয়া আছে, আর মাঝখানে কোনো যাতে বল না, 5-6 ফিট যাওয়ার মধ্যে কোনো ব্লক নাই। এটা মাল পড়া মাত্র নিচে যা ঠেকে যাবে। ফ্যান হোক বানাইতে হবে তাহলে নাকি? রড সাইজ করা, তাহলে ঢালাই দিনও ফ্যান হোক বানাতে হবে, কিন্তু ওই জায়গা লাগিয়ে করো তাহলে ফ্যান হোক আছে থাক। রিংটা নিচে নামে থিস তো ভাড়া, ওটার মতন এই রিংটা নিচে নামে থাক, নিচে নামে তো তাহলে দেখা যাবে না।
খেয়ে নিতে হবে।
তাও সতর্ক থাকা ভালো। থাক এখন থেকে যায়, ছাদের সাথে লেগে আছে, ওটা চোখে পড়বে না আর। টপ নেটে ব্লক দেওয়া ঠিক আছে, কিন্তু ওই নিচে নেটে ব্লক একটু ঝামেলা, আরও লাগবে ব্লক কিছু। হ্যাঁ, টপ নেটে গেলে ঠিক আছে, ব্লক যেটা দেওয়া সেটাই চলবে।
এই সিরিয়ালে যেটা দিয়েছে সেটা দিতে হবে, এখান দিয়েছে ওই আবার কত দূরে দিয়েছে।
এখানে বিম আছে তো, এদিকে আর সমস্যা নাই, এদিকে বিম আছে, অটোমেটিক ইয়ে হয়েছে, এখানে লাগবে না।
এখানে এখানে দেখো।
হ্যাঁ, ওই নিচ নেটের গলায় লাগবে, ওটাই করছি, নিচ নেট লাগবে, কিন্তু ওপর নেটে লাগবে না। ওপর নেটে ব্লক যেটা আছে এটা হলেই চলবে, ওপর নেটে ব্লক সমস্যা নাই, কিন্তু নিচের গলা ফাঁকি মারছে
কত নিচে।
নিচে। এদের এই সিঁড়ি রডের এলাতে তা ব্লক দিতে হবে, এলাতে এই জায়গাটাতে নিচে নিচে গেছে, নিচে। ছাদের কাজ শেষ, এখন শুধু ছাদ পরিষ্কার করে ফ্রেশ পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে তাহলে ছাদের কাজ শেষ। ছাদের রড বাইন্ডিং, কলমের ল্যাপিং দেওয়া শেষ, যেগুলো কলমের ল্যাপিং লাগবে এগুলো ল্যাপিং দেওয়া হয়ে গেছে।